আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। সৌদি খেজুরের এখন ফুল আসার সময়, যেহেতু ফেব্রুয়ারি মাস চলতেছে, এই সময় পুরো বাংলাদেশের সব জায়গায় সৌদি খেজুরের ফুল আসতেছে। এই সময় দেখা গেছে আপনারা সৌদি খেজুরের গাছগুলি একটু পরিচর্যা করেন, গাছগুলির মধ্যে পানি লাগলে পানি দিবেন। আর এখন তো আর সার সুর দেওয়া যাইব না, শুধু পানিটাই ঠিকমতো ইউজ করেন, তাহলে ইনশাল্লাহ খেজুরগুলি পুরা পুষ্ট বড় হবে, পুষ্ট পুষ্ট হবে। আর সৌদি খেজুরের একটা বিষয়, পুরুষের রেণুরা ঠিকমতো পরাগায়ন করায়েন। পুরুষের রেণুটা না দিলে সৌদি খেজুরের গুটিগুলি জুড়ে জুড়ে পড়ে যাবে। তার জন্য পুরুষের রেণুটা দিতে হয়। সুন্দর করে পুরুষের রেণুটা দিয়ে পরাগায়ন করাইলে পুরা পুষ্ট খেজুরগুলি পাবেন, একটা খেজুরও ঝুরে পড়বো না। এইভাবেই পৃথিবীর যে কোনো রাষ্ট্রে সৌদি খেজুরের পরাগায়ন করায়। তো আপনারাও এইভাবে সৌদি খেজুরের গাছগুলিতে যত্ন নেবেন। আর পুরুষের রেণু আর যেইভাবেই পারেন সংগ্রহ করে স্ত্রী গাছে পরাগায়ন করাইবার চেষ্টা করবেন। তো যেখানে আছেন ভালো থাকবেন।